হ্যালো নমস্কার, শুভ সন্ধ্যা। শুভম ঘোষ ব্লগসের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে দুর্গাপুজো সিরিজের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু আগের দিনের ব্লগে তোমরা দেখেছিলাম ডানকুনির থিমটা, আর আজকে আমি দেখাবো ডানকুনির আশেপাশে যে প্যান্ডেলগুলো হয়, পুরো মানে সব প্যান্ডেল একসাথে দেখাবো কোথায় কী থিম করেছিল। তো আপাতত এখন আমরা রাস্তাতে আছি, মানে হুগলির যে রাস্তাটা হয়, আমরা এখন খানপুরে আছি। চলো আমি উঠে তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট প্যান্ডেল শুরু করব আমরা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে সবথেকে প্রথমে শেয়ার করবো আমাদের বড়িঝাটির এখানে মানে চণ্ডীতলার আগে যে ঠাকুরটা এসেছে, তো ওই ঠাকুরটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে আমি সমস্ত রকম পাড়ার যে আমাদের আশেপাশে যে ঠাকুর আছে সেই সমস্ত ঠাকুরই তোমাদের সাথে শেয়ার করবো। দেখে নাও এই যে ঠাকুরটা আমি কাছ থেকে গিয়ে তোমাদের দেখাচ্ছি, তার আগে একটু প্যান্ডেলটা তোমরা দেখে নাও। ডেকোরেশনটা প্যান্ডেলের খুব সাজিয়েছে। আমি একটা একটা করে প্যান্ডেলে গিয়ে সমস্ত ডেকোরেশন এবং ঠাকুর দুটোই তোমাদেরকে দেখাবো। আর এখন কিন্তু পুজোর ভ্লগ অনেকগুলোই আসবে পরস্পর। তো ঠাকুরটাকে দেখে নাও কত সুন্দর করেছে দুর্গা ঠাকুরটার, আর পাশের ঠাকুরগুলো তোমরা দেখে নাও। আর এই দাদাটার সাথে আমি এখন এসেছিলাম যে ছবি তুলছে এখন। তো সব মিলিয়ে টোটালি সমস্ত রকম প্যান্ডেলটা আমার ভালোই লাগলো। আর তোমরা কেউ এইসব জায়গাগুলো থেকে আমার ভ্লগ দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো ওটা দেখে আমরা তারপরে আর একটা প্যান্ডেল দেখতে চলে এসেছিলাম, মানে প্যান্ডেল বলা ভুল, এখানে অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম এই লাইটিংটার জন্য কিছু ফটোশ্যুট করতে। এটা চণ্ডীতলা রোডে একটুখানি আগেই। এই লাইটিংটা এতটাই সুন্দর যেখানে চলে এলাম। আর সামনে একটা ঠাকুরও আছে, ঠাকুরটাও আমি তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে দেখো ঠাকুরটা কত সুন্দর লাগছে, দেখো আমি একটু জুম করলাম হালকা। আর এর প্যান্ডেলটাও কিন্তু খুব ভালো সাজিয়েছে, মানে কাপড়গুলো খুব সুন্দর লাগছিল দেখতে। আর উপরে একটা ঝাড় টাঙিয়ে দিয়েছিল। তো এই প্যান্ডেলটা দেখে এবার আমরা রোডে উঠবো। দেখো চণ্ডীতলা রোডে ওঠার আগে এই যে লাইটিংটা বড় তোমাদের চোখে পড়বে, এই লাইটিংটা আমি একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো পিছন দিক দিয়ে। দেখো ভালোভাবে আসছে না, যখন আসবো এই দিক দিয়ে বাড়ি ফেরার সময় তোমাদেরকে দেখাবো ভালো করে। যাই হোক, এবারে আমরা কিন্তু উঠবো চণ্ডীতলা রোডে। বাট চণ্ডীতলা রোডে ওঠার আগে যে রাস্তাটা বাজার দিয়ে যাচ্ছে, ওখানে ঢুকে একটা ভালো প্যান্ডেল তোমাদের চোখে পড়বে। তো ওই প্যান্ডেলটা আমি শেয়ার করছি। দেখো আশেপাশে থিমগুলো দেখো, গামছা দিয়ে আর সমস্ত মনীষীদের ছবি দিয়ে এবং তাদের কিছু বাণী সে সমস্ত কিছু দিয়ে, মোহনবাগানের সিল দিয়ে সব মিলিয়ে একটা ভালো প্যান্ডেল করেছে। তো আমরা এখন এই প্যান্ডেলটায় চলে এসেছি। এবার আমি ঠাকুরটাকে দেখাবো তোমাদের সামনে গিয়ে। দেখো এই হচ্ছে প্যান্ডেলের মুখটা। তো প্যান্ডেলের মুখটা হচ্ছে খুবই সুন্দর লাগছে দেখতে। আর প্যান্ডেলের ভিতরের ডেকোরেশনটা দেখো, ল্যাম্প দিয়ে সাজিয়েছে, আর সাইডে অনেক কিছু লেখা আছে। তো এই প্যান্ডেলের লোকেশনটা হচ্ছে চণ্ডীতলা বাজারের দিকে যে রাস্তাটা যাচ্ছে সেই রাস্তা দিয়ে গিয়ে ডান দিকে তোমরা চলে যাবে, এই প্যান্ডেলটা দেখতে পেয়ে যাবে। আর ঠাকুরটাকে তোমাদের দেখাই, দেখো ঠাকুরটাকে এখনও কিন্তু ভালোভাবে সাজায়নি, মানে সবে এনেছে, এনে এখানে রেখেছে। আর আমি তাই তোমাদের প্যান্ডেলটা ঘুরিয়ে ভালো করে দেখাই, ঠাকুরটা দেখাতে পারলাম না। চলো এবার এই প্যান্ডেলটা আমাদের দেখা হয়ে গেছে, এবার আমরা এখান থেকে এক্সিট করে যাবো। এবার দেখি আমরা কোন প্যান্ডেলে যাই। তো বেরোনোর সময় প্যান্ডেলটা এতটাই সুন্দর লাগছিল, আমি তোমাদের আরও একবার দেখিয়ে দিই। দেখো রাজা রামমোহন রায়ের এখানে মূর্তি রয়েছে এবং তার কিছু বানিয়ে আছে। এ দেখো এই প্যান্ডেলটার বাইরে বেরিয়ে এরকম তার লাইটিং তোমরা দেখতে পেয়ে যাবে। যে রাস্তাটা আমি একটু আগে বলছিলাম বাজারের দিকে আসছে, তো বাজারের দিকে রাস্তাটা। এবার কিন্তু আমরা উঠে পড়েছি চণ্ডীতলা মেন রোডে। তো মেন রোডে উঠে কোথায় কি ঠাকুর আছে আমি দেখাবো। আমরা যাচ্ছি এখন ডানকুনির দিকে। চণ্ডীতলা রোডে উঠে আমরা ডান দিক নিয়ে নিয়েছি, মানে ডানকুনির দিকে যাচ্ছি।
এখানেও কিন্তু অনেক ভালো ভালো ঠাকুর আছে, আমি তোমাদের দেখাবো একে একে। দেখো গরলগাছা হাই স্কুলের সাইডে যে ঠাকুরটা আছে, এই এই হচ্ছে সেই প্যান্ডেলটা। প্যান্ডেলটা কিন্তু ছোটোখাটোর মধ্যে খুবই সুন্দর করেছে। আর ঠাকুরটা দেখো জুম করে দেখিয়ে দিলাম। আর এই প্যান্ডেলটা আমি আর নামলাম না, কারণ এখন পুজোর সময় রাস্তা ক্রসিং করার খুবই অসুবিধা। তো এবার আমরা এসে গেছি কিন্তু কালিপুর মোড় থেকে বাঁদিকে যে রাস্তাটা গোবরা শিবতলার দিকে যাচ্ছে, ওখানে ঢুকেই দুটো ভালো ভালো প্যান্ডেল আছে। তো এটা হচ্ছে সেই প্রথমের প্যান্ডেলটা। তো এর যে থিমটা করেছিল এটা কিন্তু অনেকটা সুন্দর করেছিল, রাম মন্দির থিম করেছিল। তো অযোধ্যার যে রাম মন্দির রয়েছে তারই অনুকরণে বানানো এই থিমটা। তোমরা কালিপুর এসে ওখান থেকে বাঁদিকের রাস্তাটা নিয়ে নেবে, মানে তোমরা যদি চণ্ডীতলার দিক থেকে আসো তো বাঁদিকের রাস্তাটা নিয়ে নেবে, নিলেই সব থেকে প্রথমে ঢুকেই এই প্যান্ডেলটা তোমাদের চোখে পড়বে। এটা এবারে হিট প্যান্ডেল করছে, dankuni প্যান্ডেলের মতোই এই প্যান্ডেলেও ভিড় আছে সেম। আর এর পরেও একটা সামনে গিয়ে আছে প্যান্ডেল, আমি তোমাদের দেখাবো। আর দেখো মন্দিরের উপরে কিন্তু রামের পতাকা উঠছে, তোমরা দেখতে পেয়ে গেছো। আমি ঠাকুরটাকে একটু জুম করে দেখিয়ে দিলাম, এবার আমি ঠাকুরের কাছে গিয়ে দেখাবো। আর প্যান্ডেলের ইন্টেরিয়রটা দেখো তোমরা। আর দেখো এবার আমরা ঠাকুরের কিন্তু অনেক সামনে চলে এসেছি, ঠাকুরটাকে তোমাদের দেখিয়ে দিই। এখানে ঠাকুর তো অবভিয়াসলি অনেকটাই ভালো হবে, কারণ অনেক বাজেটের ঠাকুর এটা। কত সুন্দর লাগছে দেখো, আমি সবকটা ঠাকুর তোমাদের ভালোভাবে দেখাবো। আর প্যান্ডেলের বাইরে ভিতরে টোটাল ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। আর সাইডে গণেশ ঠাকুরেরও মূর্তি আছে, দেখে নাও তোমরা এখানে। আর এই প্যান্ডেলটা কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড অনেকটাই ভিড় রয়েছে। আমি সাইডে একটু স্পেস পেলাম বলে ভিডিওটা বানাচ্ছি। আর দেখো বেরোনোর সময় এটা রাস্তাটা তোমরা সাইডে দেখতে পেয়ে যাবে। তো সাইডের রাস্তাটা থেকে এই প্যান্ডেলের ভিউটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে সাইড থেকে আরও ভালো লাগছে দেখতে। আর সামনে থেকেও তো অবশ্যই ভালো লাগছে অনেক। আর ওই দাদাটাও কিছু ফটোশ্যুট করে নিচ্ছে সাইড থেকে প্যান্ডেলটার। দেখো একটু আগেই তোমাদের বললাম গোবরা শিবতলা থেকে ঢুকে প্রথমে একটা ঠাকুর আসে, তারপর অনেকটা পরে বাঁদিকের রাস্তায় ঢুকে আর একটা ঠাকুর এসেছিলো এবারে, মানে প্রত্যেকবারই আসে। তো এখানে থিমটাও কিন্তু সুন্দর করে। এখানে একটা মানে তোমাদের গ্রাম্য পরিবেশের একটা খড়ের চালার যে বাড়ি হয়, তো সেই ধরনেরই বাড়ি করেছে। কিন্তু পরে ঢুকে জানতে পারলাম যে এখানে সারদামণির মূর্তি বসানো রয়েছে। যাই হোক, এটা একটা মানে ঠাকুরটার সাজটাও ঠিক ওই রকমই করেছিল। দেখে নাও লাল সাদা কাপড়ে, মানে এক কথায় খুব সুন্দর লাগছিল। টোটালি একটা গ্রাম্য গ্রাম্য একটা ফিলিং ছিল, হেভি সুন্দর লাগছিল ঠাকুরটাকে দেখতে। তো এই ঠাকুরটা তোমাদের কেমন লাগছে কিন্তু কমেন্ট অবশ্যই বলবে। আর আমি যতগুলো ঠাকুর দেখাবো তার মধ্যে কোন প্যান্ডেলটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো আমি প্যান্ডেলের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। উপরটা দেখতে পাচ্ছ পুরো খড় দিয়ে বানিয়েছে ডেকোরেশন। আর দেখতে পাচ্ছ গ্রামের বাড়িতে যেরকম সুন্দর সুন্দর আলপনা আঁকা থাকে দেওয়ালে, ওরকমই সেম আঁকা ছিল। এই প্যান্ডেলটা কিন্তু খুবই ভালো লাগলো। তো এইটা দেখে এবারে আমরা এসে গেছি dankuni তে। তো dankuni তে জলের ঠাকুর করে তোমরা সবাই জানো, তো সেই জলের ঠাকুরটাই দেখতে আমি চলে এসেছি, তোমাদেরকে দেখাবো। তো এই জলের ঠাকুরটা কিন্তু বিখ্যাত অনেক দিন থেকেই। তো এই জলের ঠাকুরটা কিন্তু dankuni আসার সময় তোমাদের ডান দিকে চোখে পড়বে। তো আমরা সেই প্যান্ডেলটাই কিন্তু এখন চলে এসেছি, চলো দেখাচ্ছি। জলের ঠাকুর বলতে মানে জলের উপরে আসে আর কি প্যান্ডেলটা হয়। চলো প্যান্ডেলটা তো তোমরা দেখলে জলের উপরে, এবার আমি প্যান্ডেলের ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো প্যান্ডেলের ভিতরে ঢোকার রাস্তাটা কিছুটা এরকম, তোমরা দেখে নাও। এন্ট্রিটা আর এক্সিট তোমরা যেদিক দিয়ে খুশি করতে পারো, এদিক দিয়েও করতে পারো, ওই সাইড দিয়েও করতে পারো, তো যার যেটা সুবিধা হবে। তো প্যান্ডেলের ভিতরে ঢুকি, ঢুকে দেখি কি সাজিয়েছে জিনিসটা, আমি এখনও জানি না। তো বন্ধুরা এখান থেকে যা বুঝতে পারছি কিন্তু খুবই সুন্দর লাগছে প্যান্ডেলটা। হ্যাঁ বন্ধুরা যা ভেবেছিলাম, দেখো ডেকোরেশনটা তোমরা নিজেরাই দেখো। প্যান্ডেলের মাঝখানে একটা কারুকার্য রয়েছে, আর সাইডে তো অসংখ্য কারুকার্য রয়েছে, অসংখ্য মূর্তি রয়ে-, রয়েছে। আর এই সমস্ত যে মূর্তিগুলো তোমরা দেখছো এগুলো কিন্তু শোলা দিয়ে বানানো হয়েছে সাইডে। আর ঠাকুরটাকে তোমাদের একটু সামনে গিয়ে আমি দেখাবো, তার আগে আমি একটু প্যান্ডেলের সাইডগুলো দেখাচ্ছি। এই যে মূর্তিগুলো দুর্গা ঠাকুরের আছে সব কিন্তু শোলা কেটে কেটে বানানো হয়েছে, কত সুন্দর। আর ঠাকুরটাও দেখো, ঠাকুরটাও কিন্তু অনেক সুন্দর করেছে। তো ঠাকুরের মানে যে স্টাইলটা, মানে যে বানানোর স্টাইলটা খুবই সুন্দর লাগছে, অনেকটা কলকাতা স্টাইলের লাগছে। আর দেখতে কিন্তু ঠাকুরটা অনেকটাই সুন্দর লাগছে। আর নিচে দেখতে পাচ্ছ সিংহ আর মহিষাসুর করেছে, নিচে করেছে এই জিনিসটা। তো এটা একটু অন্যরকম লাগলো আমার, আর ভালো লাগছে টোটালি দেখতে প্যান্ডেলটা। আর ঠাকুরটাও মানে প্যান্ডেলের সাথে ঠাকুরটা টোটালি মানিয়ে গেছে। তো এবারে আমরা এই প্যান্ডেলটা দেখে কিন্তু বাইরে বের হল-, হলাম। তো এই যে প্যান্ডেলটা আছে এটা কিন্তু তোমাদের dankuni আসার পথেই পড়বে। তো dankuni আসার পথে আরও একটা প্যান্ডেল পড়বে, সেই প্যান্ডেলের ভিতরে আমরা ঢুকছি এখন। তো এটা একটুখানি রোড থেকে ভিতর দিকে ঢুকতে হয়, ভিতর দিকে ঢুকে তোমরা তোমা-, তোমাদের এই প্যান্ডেলটা চোখে পড়বে। আর যে-, আমরা যেদিনকে গেছিলাম সেদিনকে এখানে অ-, মানে অনুষ্ঠান হচ্ছিলো আর কি, তাই অনুষ্ঠান হচ্ছে। চলো এবার আমরা গাড়ি রেখে প্যান্ডেলটার ভিতরে ঢুকবো, দেখবো কেমন করেছে ঠাকুরটা, চলো দেখা যাক। তো চলো দে-, দেখি ভি-, এ, এই দেখো ঠাকুরটা, টোটালি কিন্তু ঠাকুরটার, আহ, যে সাইডের ব্যাকগ্রাউন্ডের চলচ্চিত্রটা সেটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। আর ঠাকুরটাও কিন্তু অসাধারণ সুন্দর লাগছে দেখতে, অসাধারণ, মানে ছোটোখাটোর মধ্যে কিন্তু খুবই সুন্দর লাগছে ঠাকুরটা দেখতে। দেখো এই হচ্ছে কার্তিক সরস্বতী, আর এই হচ্ছে দুর্গা ঠাকুর, আর এই সাইডে আছে লক্ষ্মী গণেশ। কত সুন্দর লাগছে, পিছনের সাজটার সাথে ঠাকুরটা অসাধারণ লাগছে, প্লাস ঠাকুরের মুখটা অনেকটা সুন্দর। আর এই যে প্যান্ডেলটা যে সাজিয়েছে উপরটাও কিন্তু অনেকটাই সুন্দর। আর এই প্যান্ডেলটা ছিল পুরোটাই ফাঁকা। আর আমি এতগুলো যে প্যান্ডেল দেখালাম, তোমরা কেউ এই প্যান্ডেলে এসে থাকলে বা এখানকার মানুষ হলে বা এখানকার লোক আমার ব্লগ দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। তো এখনও কিন্তু অনেক প্যান্ডেলের ভ্লগ আসবে, এগুলো শুধু আমাদের পাড়ার আশেপাশেরগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা subscribe করে দেবে। আবার এরকম ভ্লগ নিয়ে আসছি, পুজো সিরিজের অনেক ভ্লগ আসবে। ততক্ষণের জন্য টাটা।